আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার নামে কয়টি সিম রয়েছে ওইটি চেক করবেন এবং আপনার বর্তমান ব্যবহৃত সিমটি আপনার নিজের কিনা ওইটা কিভাবে চেক করবেন। তো এই জন্য আমরা প্রথমে ডায়াল অপশনে চলে যাব। ওইখানে গিয়ে আমরা লিখব star star one six double zero one hash, এটা লিখে আমরা ডায়াল করব। ডায়াল করার পরে আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আমরা আমাদের এনআইডি কার্ডের লাস্ট চারটি ডিজিট লিখব, লিখে সেন্ড করব। সেন্ড করার পরে ওনারা আমাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন আমাদের এই আইডি কার্ডে কয়টি সিম রয়েছে এবং এই সিমটি কার মালিকাধীন, অর্থাৎ এই সিমের মালিক কি। তো এই জন্য কিন্তু এই জন্য আপনার যার নামে সিমটি রয়েছে ওনার এনআইডি কার্ডের সংখ্যাটি এখানে লিখবেন। অন্য কারো এনআইডি কার্ড দিয়ে ডায়াল করলে হবে না। এই যে এখন ওনারা মেসেজের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছেন আমার এই এনআইডি কার্ডের মাধ্যমে কয়টি সিম রয়েছে। টোটাল নয়টি সিম আমার এই এনআইডি কার্ডে রয়েছে এবং সকল সিমের নাম্বার ফার্স্ট এবং লাস্ট নাম্বার ওনারা আমাদেরকে দিয়ে দিয়েছেন। এখান থেকে আমরা এভাবেই আমাদের সিমের মালিকানা চেক করতে পারবো এবং দেখতে পারবো আমাদের সিমটি কার নামে রয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।